Good morning, কেমন আছো সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর প্রতিদিন সকালবেলা এই জানালা আর নাহলে ব্যালকনি, এই দুটো জায়গায় আমার একটু বেশ টাইম কাটাতে ভালো লাগে। তো এই ব্যালকনিটা, এই জানালাটাতেও দেখতে ভালো লাগে, এই বাইরেটা চারপাশটা সবুজ, তারপরে ওখানে ছোটো ছোটো বাচ্চাগুলো সব স্কুলে আসে, তো এগুলো দেখতে বেশ ভালো লাগে। তো এই কারণে এখানটা বেশ দাঁড়িয়ে থাকি একটু। আর তো চলো সকালের কাজকর্ম শুরু হবে। যে যেখান থেকে দেখছো ভিডিওটা, আশা করছি সবাই ভালো আছো। আর আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো পুজো টুজো দিতে যাওয়ার ব্যাপার আছে। আর এই দেখো, কাল যে আমি মেহেন্দি বানি করেছিলাম, ভালো হয়নি, তো এই যতটুকু যা পেরেছি হয়েছে। আজকে যেন পুরো, আর আজকে যেন কিছু করতে ইচ্ছাও করছে না, শুধুই যেন মানে যেন মনে হচ্ছে শুয়ে পড়ি, কিন্তু কোনো কিছু কাজ হয়নি। ছেলেকে দিয়ে আসার পর থেকে শুধু এরকম ল্যাদ খেয়ে খেয়েই কাটছে। কাজকর্ম ঢিলে তালে, মানে দেখবে উপোস টুপোসের দিন বা উপোসের পরের দিন না, মানে শরীরটা একটু কিরম কিরমই হয়। তো এই যে শ্রাবণ মাসের কালকেই দেখেছো তোমরা, পরে নিয়েছি পুরো সমস্ত কিছুই শ্রাবণ মাসের জন্য পুরো রেডি। পুজো দিতে যেতে হবে ভোলে বাবা। আমার ভোলে বাবা তো পড়ে আছে কোথায়। এখন শুরু করে দিয়েছি, এবার কাজকর্মে লেগে পড়েছি। কারণ কি বলতো, আমাদের গৃহিণীদের কোনো মানে শরীর খারাপও বলো, ভালো লাগছে না বলো, কাজ করতে ইচ্ছা করছে না, এই জিনিসগুলো আমাদের চ্যাপ্টা থেকে নেই বলতে পারো। কারণ এই যতই ভালোই না লাগুক আর যতই শরীর খারাপ থাকুক, নিত্যদিনের কাজগুলো থেকে তো আর ছুটি নেই বলো, কাজগুলো তো করতেই হবে। এই যে পর্দাগুলো কালকে কেচে রেখেছিলাম, কিন্তু টাঙানো হয়নি। আর এই যে সব থেকে এই যে পর্দার ভেতরের এই ক্লিপগুলো না, এগুলো লাগাতেই সব থেকে বিরক্তিকর, কারণ এগুলো কাচার সময় সব খুলে দিই, খুলে আবার এই সেকেন্ডবার লাগানোর সময় এত বিরক্ত লাগে, তখন কী যে বিরক্ত লাগে তার ঠিক নেই। তো এই জানালাটায় না লাগালে না খুব অসুবিধা, এই জানালা থেকেও পাশের ওই ছাদ থেকে পুরো দেখা যায় বিছানাটা, তো তো এই জানালাটা ওই জন্য আজকে তাড়াতাড়ি করে আগে লাগিয়ে দিই পর্দাগুলো, তারপর স্নান টান করে আবার রেডি হব পুজো দিতে যাওয়ার জন্য। আজকে খুব মনে হচ্ছে যেন আগের বছর যখন পুজো দিতে গিয়েছিলাম তো দণ্ডবাবু সাথে ছিল, তো আজকে ওই দিন এটা খুব মিস করছি। তো কী করবো বলো, মানে এদের তো ফৌজিদের এমনই জিনিস যে চাইলেই তো আর এদেরকে সঙ্গে পাবো না, তবু তিনটে বছর সাথে পেয়েছি, এটাই জীবনের অনেক বড় পাওয়া। তো চলো যাই হোক, ওইসব ভেবেও লাভ নেই এখন। তো এটা এখন টাঙিয়ে দিই, আর এইটা টাঙাতেই খুব অসুবিধা হয় আমার, ছেলেটার হয়ে যায় কিন্তু আমি তো আমার একটু সমস্যাই হয়। তো যাই হোক, লাগানো হয়েই গেছে, চলো এবার স্নান টান সেরে নিই।
আর স্নান টান সেরেই বসে গেছি আলতা পরতে, কারণ এখনও পুজো টুজো কিছু হয়নি। ভাবলাম আগে আলতাটা পরে নিই, তারপরেই পুজো টুজো সারবো, কারণ ঘরের পুজোটা তো সারবো, তো সেই জন্য ঘরের পুজোটা একটু সেজে গুজেই তারপরেই সাজবো, মানে করবো, ওই জন্য আলতাটা আগে পরে নিচ্ছি। আর এই আলতা পরা হলেই দণ্ডবটবাবুর সঙ্গে লেগে যেত আমাদের খটর মটর, কারণ ওর এই যে চতুর্দিক আলতা, এই যে একটা ছাপ পড়ে যায় না পায়ের, তো খুব বিরক্ত হতো। আর এই চতুর্দিক লাল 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 হয়ে যায়। তো আজকে আলতা পরতে পরতে ভাবছি আজকে আর আমাকে কেউ বকার নেই। তো
রেডি হয়ে নিয়েছি পুজো দিতে যাওয়ার জন্য। তো ঘরের বাড়ির পুজো সারা হয়ে গেছে, তো এবার মন্দিরে যাব। চলো যাই মন্দিরে। নিয়ে নিয়েছি, এবার যাই। হুম যাও, ওই যে এ করছে, করে না।
তো এই যা আমাদের ভোলে বাবা, দেখো পুরো একদম ফলে ফুলে একবারে ঢাকা পড়ে গেছে, দেখাই যাচ্ছে না ভোলে বাবাকে। তো এখানেই আমাদের ক্যাম্পের সবাই, মানে বাইরের কেউ না, ক্যাম্পের সবাই এখানে পুজো দিতে আসে। আর আজকে মানে ক্যাম্পে কোনো মানে এ খালি নেই যে কেউ পুজো দিতে আসেনি। মাসটা জুড়ে খুব মজা হয়।
তো ঘড়ির কাঁটা এখন একটা বাজে, এই এলাম পুজো টুজো দিয়ে। ভালোই হলো আজকে প্রথম সোমবারের পুজো। চলো এখনো পর্যন্ত ছাদে যাইনি, জামা কাপড়গুলো মিলতে হবে, একটু মিলে দিয়ে আসি, কারণ কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ্দুর হচ্ছে, একবার করে খুব রোদ বেরিয়ে যাচ্ছে, আবার বৃষ্টি চলে আসছে, তো এই খেলা চলছে। তো এখন যখন একটু রোদ্দুর দেখা দিয়েছে, জামা কাপড়গুলো একটু দিয়ে আসি। দুপুরের সন্ধ্যে থেকে সন্ধ্যে টন্ধে দিয়ে চাটা নিয়ে খেয়ে দিয়ে আজকে একটু লাইভ ছিল, তো লাইভ করছিলাম, করে মানে খেয়ালই নেই যে সাবুটা ভেজানো হয়নি। তো এখন কথা বলতে বলতে দণ্ডবাবুর সময় মনে পড়লো যে সাবুটা ভেজাবো। চলো সাবুটা আগে ভিজিয়ে দিই, দিয়ে তারপরে হবে। সব কাজ প্রচুর পড়ে আছে, ভাল লাগছে না কিছু করতে, ছেলেটার জন্য খাবার দাবারও করতে হবে। চলো দেখা যাক। Good morning. আজকে ভিডিও এডিটিং করতে করতে তো দেখলাম কালকের ভিডিওটা এন্ড করা হয়নি, এসেছি আজকে সকালে কালকের ভিডিও এন্ড করতে। তো কালকে আসলে লাইভ ছিল, আর তারপর সারাদিন উপোসে মানে আর মাথাতেই নেই যে ব্লগটা করার জন্য, তো সারাদিন আর ভালোও লাগছিল না সন্ধ্যের পর থেকে। তো চলো আজকে কালকের ভিডিওটা এন্ড এখানেই করছি। আবার আজ একটু মানে স্টার্টিং হয়েই গেছে, আবার ভিডিও শুরু হয়ে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই, আজকের ভিডিও বলা বলা ভুল, মানে কালকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটু পরে।